Riyad ভাই, মুরগি টুরগি মাখায়া বুঝলাম না কি করতেছেন?
ভাই শীত আসছে, বারবিকিউ খাবো না তা তো হয় না।
মুরগিটা দিচ্ছি, কয়লা আপনারা এখান থেকেও নিতে পারবেন।
আল্লাহ বিসমিল্লাহ। জি জি জি,
কথা বলতে বলতেই কিন্তু আমাদের grill হয়ে গেছে।
দেখেন আমাদের grill কিন্তু আমরা অল্প সময়ের ভিতরে করে ফেলছি।
মেশিনটাই কিন্তু সম্পূর্ণ এসএস এর তৈরি।
এসএসসি তৈরি, যেটাতে মরিচিকা পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, সম্ভাবনা নাই। মাত্র 1000 টাকা। এটা কিন্তু আপনারা কয়লাও ইউজ করতে পারবেন, আবার চুলা, গ্যাসের চুলাতে ইউজ করা যাবে।
জি জি, এ চুলাতে, গ্যাসের চুলাতে ইউজ করতে হবে। জি, তেল দেওয়ার জন্য এই ব্রাশটা ফ্রি দিব এবং আমাদের এই বারবিকিউ উল্টানোর জন্য এই সিমটিটা ফ্রি দিব। এটা 2000 ওয়াটে কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কি সুন্দর করে ভাঁজ করা যায়।
ওয়াও, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু আপনারা ফোল্ড করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ, জাস্ট আমরা এটা এখানে ছোট সাইজটার দাম হচ্ছে মাত্র 550 টাকা।
আচ্ছা,
হ্যাঁ,
550 টাকা চারটা শিক। এখানে তো বারবিকিউ মেশিনের মেলা দেখতেছি।
জি অবশ্যই সকল আইটেম আছে, কাস্টমারদের জন্য রাখছি, যার যার যেটা পছন্দ হবে সে সেটা অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের সাইজ আছে, অনেক ধরনের বারবিকিউ চুলা কিন্তু আছে। আমরা এক এক করে দেখাবো।
জি জি,
তো কিভাবে বানাবে, কিভাবে করবে একটু দর্শকদেরকে দেখাবেন।
হ্যাঁ, সেটা আজকে কাস্টমারকে দেখিয়ে দিব, কাস্টমাররা কিভাবে এটা ইউজ করবে আর কি কি বারবিকিউ হবে সেটা আজকে লাইভে দেখাই দিব একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন আমরা কিন্তু মুরগিটা দিচ্ছি।
আল্লাহ বিসমিল্লাহ।
ওকে, দেখেন, আর নিচে কিন্তু কয়লা রাখা আছে।
জি, নিচে কয়লা দেওয়া হয়েছে, এটা কয়লা দিয়ে তারপরে আগুন দিয়ে এখানে মেশিনে হাত পাখা আছে, হাত দিয়ে আপনার মেশিনটা ঘুরাবে, জাস্ট ঘুরাবে, যে এই হাওয়াটা যাবে, সেখান থেকে আগুন উঠবে, সেই আগুনে আমাদের বারবিকিউটা হবে।
আচ্ছা, মানে এখানে জাস্ট ঘুরাবে, ঘুরালে এই হাওয়াটা যাবে। আচ্ছা আচ্ছা, কয়লা তো এখানে আপনি অল্প দিয়েছেন, তাই না?
জি জি জি, পুরোটা কয়লা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এটা তো পুরোটাই দেওয়া যাবে। আচ্ছা, এই কয়লা কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, কয়লা আমাদের কাছে পাওয়া যাবে অ্যাভেলেবেল, যদি কোনো কাস্টমারের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কয়লা দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু কয়লা আপনারা এখান থেকেও নিতে পারবেন।
জি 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 জি
তো কয়লা কি কেজি হিসাবে নিবে?
জি, কয়লা কেজি হিসাবে এটা আলাদা প্রাইস আছে, সেটা আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু চলে আসলাম আজকে etcsell.com, তাদের অ্যাড্রেসটা সবকিছুই আমরা জানবো। দেখেন আমরা কিন্তু অনেক ধরনের মেশিন, অনেক ধরনের বারবিকিউ করার মেশিন কিন্তু আজকে দেখাচ্ছি। অনেক সাইজের আছে, অনেক শেপের আছে। তো এই সম্পর্কে বিস্তারিত বলবো, বিস্তারিত জানবো। তো ভাইয়া রিয়াদ ভাই, আপনাদের এই শোরুমে আসতে হলে কিভাবে আসবে?
আমি অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে new market Biswas builders city complex নামে একটা ভবন আছে, যেটা 18 তলা, একদম নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে।
আচ্ছা,
ওই ভবনের তৃতীয় তলা 93 নম্বর দোকান, অ্যাক্সিলেটর লিফটের সামনে একদম আমাদের দোকানটা, আসলেই দেখতে পাবে আমাদের।
চলে আসলে হবে।
জি জি,
আচ্ছা, এছাড়াও কি অনলাইনে আপনারা ডেলিভারি করেন?
এছাড়াও আমাদের অনলাইনে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
আচ্ছা
ঢাকাতে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। ঢাকার বাইরে অর্ডার করার সিস্টেম হচ্ছে মিনিমাম টোটাল অ্যামাউন্ট থেকে 200 টাকা অ্যাডভান্স করলে কাস্টমারের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, তো এই যে কয়লাটা দিয়েছেন ভাই, মিনিমাম কতক্ষণ লাগতে পারে এটা এই মুরগিটা grill হইতে?
জি জি যে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, জাস্ট এরকম ঘুরাইতে থাকতে হবে।
জি, ঘুরাতে থাকবে। এই যে আপনি দেখেন কি সুন্দর আগুন উঠতেছে।
দেখেন কয়লাটা কিন্তু জ্বলতেছে।
কি সব আমরা যখন একটা পাশ হবে দেন আমরা আরেকটা পাশকে উল্টে উল্টিয়ে উল্টিয়ে দিব।
আচ্ছা, আমরা হলে উল্টিয়ে দেখাবো।
জি
তো এখানে আপনার কাছে কি কি আছে একটু দর্শকদের বলবেন, কি কি সাইজের আছে?
জি, আমি একে একে সবকিছুই আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রথমে যেটাতে আমরা করতেছি এটা দিয়ে শুরু করি, যে এটা আসলে কত সাইজ বা এটার প্রাইস সম্পর্কে আমরা জানবো।
জি জি জি, জি,
এটা সাইজ কতটুকু, কত ইঞ্চি আছে?
এটা সাইজ হচ্ছে 24 ইঞ্চি।
24 ইঞ্চি, মানে 24 ইঞ্চি হচ্ছে লম্বা, আর পাশে পাশে হচ্ছে 12 ইঞ্চি।
জি জি, লম্বা 24 ইঞ্চি, 12 ইঞ্চি।
এটা কিন্তু সুন্দর একটা স্ট্যান্ডের মাধ্যমে কিন্তু বসানো আছে। আপনারা চাইলে এই স্ট্যান্ডটা কিন্তু ফোল্ড করে রাখা যাবে।
এই যে অনেক সময় কাস্টমার আছে কি যে ভাই আমি অর্ডার করছি 12 ইঞ্চি, আমাকে দেওয়া হয়েছে 10 ইঞ্চি, হ্যাঁ, সেক্ষেত্রে সাইজের একটা এলোমেলো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট আমরা কিন্তু কাস্টমারকে লাইভে দেখিয়ে দিচ্ছি আমাদের সাইজটা কত কত ইঞ্চি আছে। এই যে দেখুন ভাই, জাস্ট 24 ইঞ্চি, হ্যাঁ 24 ইঞ্চি আছে।
আচ্ছা, দেখেন 24 ইঞ্চি সাইজ। আচ্ছা,
আর এদিকে আছে দেখেন আপনি 12 ইঞ্চি, ঠিক আছে।
12 ইঞ্চি সাইজ।
আমরা একদম মেজারমেন্ট অনুযায়ী কাস্টমারদেরকে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, এবং এটা কিন্তু
আপনি দেখেন কি সুন্দর আগুন উঠতেছে, আমাদের বারবিকিউ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে কিন্তু, এবং এখানে কিন্তু আপনারা এই যে ট্রেটা দেখতেছেন, ট্রেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, এটা এসএস এর একদম সম্পূর্ণ এসএস এর, যেটাতে মরসিকা ধরার কোনো সম্ভাবনা নাই।
এটা কি এসএস এর সম্ভাবনা নাই।
না না না।
আর যেই স্ট্যান্ডগুলো আছে বা বক্সটা আছে, এগুলা কিসের?
আর আর যে স্ট্যান্ডগুলো আছে খুবই ওগুলা লোহার, আপনার এগুলা সুন্দর করা, এই যে দেখেন কালারিং করা আছে, কালারগুলো উঠার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের খুব আউটলুকিংটা অ্যাট্রাকটিভ।
খুবই চমৎকার, দেখেন পুরোটা দেখতে খুবই সুন্দর লাগছে।
জি জি, কি সুন্দর আগুন উঠতেছে, বারবিকিউ আপনার চোখের সামনে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ধামাকা অফারে দিয়ে দিচ্ছি এই শীতে, যাতে প্রত্যেকটা কাস্টমার বারবিকিউ রিয়েল টেস্টটা নিতে পারে। হ্যাঁ, আমরা একদম লো প্রাইসে দিয়ে দিচ্ছি ধামাকা অফারে।
নিতে পারে। আচ্ছা আচ্ছা, এরপরে ছোট একটা সাইজ আছে এখানে দেখেন, মানে অনেক সাইজ আমরা বলেছি, অনেক সাইজ কিন্তু আছে।
জি,
তো এটা কি সাইজ ভাই?
আমরা বিভিন্ন সাইজের রাখছি, যেটা হচ্ছে কাস্টমার এক একজনের পছন্দ এক এক সাইজের, হ্যাঁ, যার জন্য আমরা খুবই সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর সাইজের প্রোডাক্ট রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটাও তো নিচে স্ট্যান্ড আছে,
এটা জি, এটা নিচে স্ট্যান্ড আছে, পোর্টেবল, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই পোর্টেবল।
পোর্টেবল।
এটা সুবিধাটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে আমরা স্ট্যান্ডটা বের করব, বের করার পর এটা এসএস এর, হ্যাঁ, একদমই আপনার মরিচিকা পড়ার কোনো সম্ভাবনা নাই।
আঁকা এসএস এর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার উপরে কয়লা দিবে, হ্যাঁ। তারপরে এখানে একটা ট্রে আছে, দেখেন কি সুন্দর একটা ট্রে আছে, জি, কয়লা রাখার ট্রে আছে, হ্যাঁ, এটা দুইভাবে ইউজ করা যাবে ভাই।
ট্রে আছে, মানে কয়লা রাখার ট্রে। আচ্ছা আচ্ছা, দুইভাবে ইউজ করা যাবে।
জি জি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি যখন কয়লা দিব জাস্ট এটা বসায় দিব, ঠিক আছে।
আচ্ছা,
আর যখন আমার কয়লা থাকবে না, অনেকের বাসা বাড়িতে কয়লা পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, সেক্ষেত্রে আমি জাস্ট গ্যাসের চুলার উপরে এভাবে বসায় দিব, আমার এখানে ট্রেটা দিয়ে দিব, আমার এটা হয়ে যাবে, ঠিক আছে।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলার উপরে ট্রেটা দিয়ে দিলে কিন্তু নিচ থেকে আগুনটা আসবে।
জি, আমি এটা দিয়ে দিব, একদম আমার দেখেন এটা দিয়ে দিব, আমার কিভাবে সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন কিভাবে আপনারা ইউজ করবেন সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি।
এই এবার জাস্ট গ্যাসের উপর আমি বসাই দিব, আমার কাজটা শেষ। এরপর আমি এখানে বারবিকিউ দিব, মুরগি দিব, আমি যেটাই বারবিকিউ করতে চাই সেটা দিয়ে যাবো, হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, করা যাবে। আচ্ছা, এবং এটার সাথে কিন্তু একটা ট্রে আছে,
আমি জি, ট্রে আছে, প্রত্যেকটা চুলার সাথে আমাদের কাস্টমারদের জন্য গিফট আছে। হ্যাঁ, আমরা এই যে তেল দেওয়ার জন্য এই ব্রাশটা ফ্রি দিব এবং আমাদের এই বারবিকিউ উল্টানোর জন্য এই সিমটিটা ফ্রি দিব।
আচ্ছা, গিফটও আছে, চিমটিটা ফ্রি পাবেন আপনার।
জি, ফ্রি পাবে।
আচ্ছা, এবং ব্রাশ, তেল দেওয়ার জন্য যে ব্রাশটা আছে এটাও কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা প্রোডাক্ট ফ্রি পাবে কাস্টমার। জি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা প্রোডাক্ট কাস্টমাররা ফ্রি পাবে, যাতে ইজিলি ইউজ করতে পারে।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখলাম ভাই, এটা হচ্ছে, এটা তো বিভিন্ন সাইজ আছে।
জি জি জি, অবশ্যই এটা সাইজ আছে।
আচ্ছা, কি কি সাইজ আছে এটা?
আমি এটা 14 ইঞ্চি। হ্যাঁ, এটা 14 ইঞ্চি আছে।
14 ইঞ্চি।
আমি এই 14 ইঞ্চির প্রাইসটা আপনাকে বলে দিব। দেখেন 14 ইঞ্চি অ্যাকুরেট, অ্যাকুরেট 14 ইঞ্চি দেখেন।
ওকে, 14 ইঞ্চি অ্যাকুরেট কিন্তু 14 ইঞ্চি। আচ্ছা, 14 ইঞ্চি অ্যাকুরেট,
হ্যাঁ, আর এদিকে আছে আপনার দেখেন 11 ইঞ্চি, ঠিক আছে?
11 ইঞ্চি, 14 ইঞ্চি বাই 11 ইঞ্চি, এটা ছোট সাইজ।
14 ইঞ্চি, জি, ছোটো সাইজ। এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000, মাত্র 1000 টাকা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, 1000 টাকা, মাত্র 1000। ও রে, দেখেন মাত্র 1000 টাকা। এটা কিন্তু আপনার কয়লাও ইউজ করতে পারবেন, আবার চুলা, গ্যাসের চুলাতে ইউজ করা যাবে।
জি জি, এ চুলাতে, গ্যাসের চুলাতে ইউজ করতে পারেন। জি জি,
খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু সাইজ আছে।
এটা দুইটা সিস্টেম আছে ভাই। অনেকে ঢাকার শহরে বাসা বাড়িতে কয়লা পাওয়া যায় না, গ্যাসের চুলায় এটা ইউজ করতে পারবে।
আচ্ছা
আর যেখানে কয়লা পাওয়া যায় সেখানে দুইভাবে ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, কয়লা তো আপনার কাছে চাইলে পাইবেই।
জি, কয়লা আমাদের কাছে আছে, কাস্টমার চাইলে আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে কিন্তু এই সেম ডিজাইনের কিন্তু আরো সাইজ আছে।
সেম ডিজাইনে আমি আরো বড় সাইজ দেখা দিচ্ছি।
আচ্ছা, যারা একটু বড় চান,
এটা হচ্ছে জি, যারা একটু বড় চান, হ্যাঁ, যে আমাদের একটু পরিবার মেম্বার বেশি, আমাদের একটু বেশি করে করতে হবে, ঠিক আছে?
আচ্ছা এটা সাইজটা একটু মেপে দেখান,
জি হ্যাঁ, অবশ্যই আমি সাইজটা মেপে দেখাচ্ছি আপনাকে।
যারা একটু বড় চান।
জাস্ট জি দেখেন 17 ইঞ্চি, 17 ইঞ্চি।
17 ইঞ্চি। আচ্ছা,
আর এদিকে দেখেন একদম 12 ইঞ্চি আছে, ঠিক আছে?
12 ইঞ্চি, 17 ইঞ্চি বাই 12 ইঞ্চি।
17 ইঞ্চি বাই 12 ইঞ্চি আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
আমরা এটার প্রাইস হচ্ছে, আমি সিস্টেমটা একই রকম, আমি জাস্ট একটু বের করে দেখা দিচ্ছি।
একই রকম সিস্টেম।
হ্যাঁ, তারপরে আমি একই রকম, জাস্ট প্রাইসটা বড় ছোট।
আচ্ছা, সিস্টেম কিন্তু একই রকম আছে, যা সাইজটা বড় ছোট।
একটা ট্রে আছে, এখানে ট্রে আছে, এই যে ট্রে আছে।
আচ্ছা, ওকে।
এটার প্রাইস মাত্র 1300 টাকা, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি এই শীতে প্রত্যেকটা কাস্টমার যাতে আমার বারবিকিউ খেতে পারে।
আচ্ছা, মাত্র 1300 টাকা হলে কিন্তু আপনারা এই সাইজটা পেয়ে যাবেন।
জি, এই সাইজটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এর একটু লম্বার মধ্যে।
এরপরে আমাদের কাছে আছে লার্জ সাইজ। হ্যাঁ, লার্জ সাইজ যাদের আরো বেশি প্রয়োজন হবে তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু স্ট্যান্ড এবং এটা কিন্তু একটু উঁচু সাইজ।
এটাও স্ট্যান্ড। হ্যাঁ, এটা স্ট্যান্ড, জাস্ট উঁচু সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, উঁচু সাইজ। এটা দেখেন সেম সিস্টেম। হ্যাঁ,
সেম সিস্টেম, উপরে কিন্তু এই যে গ্রিলটা দেওয়া আছে।
ট্রেটা দেওয়া আছে। হ্যাঁ, এরপরে এখানে কয়লা দেওয়ার স্ট্যান্ড আছে।
আচ্ছা, ট্রেটা আছে।
আমি এখানে কয়লা দিয়ে দিব, তারপর আমি এই ট্রেটা ঢুকাই দিব।
আচ্ছা
এইভাবে ঢুকে দেওয়ার পরে আমার এখানে বারবিকিউর যে আইটেমগুলো থাকবে সেগুলো দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে 24 ইঞ্চি।
আচ্ছা, এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি? 24 ইঞ্চি। লম্বায় হচ্ছে 24 ইঞ্চি।
আমি একটু লম্বায় 24 ইঞ্চি, আমি একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি আমাদের কাস্টমারদের সুবিধার্থে। দেখেন 24 ইঞ্চি, সরি 23 ইঞ্চি, 23 ইঞ্চি আছে।
আচ্ছা, লম্বায় হচ্ছে 24, এটা 23 ইঞ্চি। আচ্ছা, লম্বায় হচ্ছে এটা 23 ইঞ্চি।
হ্যাঁ, লম্বায় 23 ইঞ্চি। আর এদিকে আছে আপনার 8 ইঞ্চি।
আচ্ছা, 8 ইঞ্চি। আচ্ছা, 8 ইঞ্চি বাই 23 ইঞ্চি।
8 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 23 ইঞ্চি।
আচ্ছা, এটা কিন্তু চাইলে আপনারা কয়লাতেও ইউজ করতে পারবেন, আবার গ্যাসের চুলাতেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
আবার গ্যাসের চুলা ইউজ করতে পারবে। হ্যাঁ, খুবই এটার প্রাইস ধামাকা অফারে এই শীতে আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
খুবই চমৎকার। তো এটা প্রাইস কি দিচ্ছেন কত? মাত্র 1800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন আমাদের কিন্তু কথা বলতে বলতে grill কিন্তু হয়ে যাচ্ছে, বারবি কিন্তু হয়ে যাচ্ছে।
আমাদের বারবিকিউ কিন্তু
দেখেন খুবই চমৎকার।
জাস্ট এইভাবেই কিন্তু আপনারা উল্টিয়ে দিবেন, উল্টিয়ে উল্টিয়ে কিন্তু আপনারা বারবিকিউ খুব সহজেই করতে পারবেন।
জি জি জি, এই দেখেন আপনার চোখের সামনে আমরা বারবিকিউ করে ফেলছি। আমরা কথা বলতে বলতে অল্প অল্প সময়ের ভিতরে কিন্তু বারবিকিউ আমাদের হয়ে গেছে, ঠিক আছে?
হয়ে গেছে।
দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, খুবই চমৎকার। দেখেন যারা অনেকে আছে পোড়া পোড়া খেতে চায়।
অনেকে আছে একটু বেশি পোড়া খেতে চায়, তাদের যে যার রুচি মতো করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে যার যতটুকু দরকার আর কি
জি, যার যতটুকু দরকার সে ততটুকুই নিজের পছন্দ মতো করতে পারবে, এক কথায় নিজের পছন্দ মতো করতে পারবে।
করতে পারবে।
দেখেন কি সুন্দর বারবিকিউ আপনার চোখের সামনে লাইভে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কথা বলতে বলতে কিন্তু আমাদের বারবিকিউ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট হয়ে গেছে।
তো এখানে একটা ট্রে সিস্টেম দেখতেছি, এটা কি জিনিস ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লেটেস্ট মডেলের একটা প্রোডাক্ট, আমি কাস্টমারদের জন্য নিয়ে আসছি electric barbecue. হ্যাঁ জি, কয়েল দেওয়া আছে।
Electric barbecue, coil দেওয়া আছে।
আমি এটা এখন আনবক্সিং করছি আপনার চোখের সামনে।
আচ্ছা
আনবক্সিং এর পরে এটা কিভাবে সেট আপ করবে আমি সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, যাতে কাস্টমাররা ইজিলি এটা ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে এই প্রথম ইলেকট্রিক বারবিকিউ ট্রে কিন্তু দেখেন খুবই চমৎকার কয়েল দেওয়া আছে।
জি
তো এটা কারেন্টের মাধ্যমে কিন্তু চলবে। আচ্ছা, চাইলে এই যে যেহেতু ইলেকট্রিক, চাইলে তো কেউ পাত্র বসিয়ে রান্না বান্নাও করতে পারবে হালকা পাতলা।
জি, এই যে এখানে একটা জি জি, হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রান্না বান্নাও কিন্তু আপনারা এটাতে করতে পারবেন।
এখানে দেখেন আইটেমগুলো আছে, জাস্ট এই হিটারটা এখানে বসায় দিবে।
আচ্ছা ওকে, দেখেন জাস্ট হিটারটা এভাবে বসায় দিবেন, গাটে গাটে কিন্তু বসায় দেওয়া যাবে।
আর এখানে এই ট্যাপটার নিচে পানি দিবে। হ্যাঁ, পানি দেওয়ার পরে এখানে আমি যখন কাটে কাটে বসাই দিব আপনার চোখের সামনে আমার সেট আপ কিন্তু হয়ে গেছে।
আচ্ছা
জাস্ট এখানে চাকাগুলো লাগিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিচে চাকা লাগানো যাবে,
নিচে চাকা আছে যাতে এটা চাকার উপরে স্ট্যান্ড থাকে।
একটু উঁচু করা যায়।
হ্যাঁ, তারপরে এই আইটেমগুলো আছে সেগুলো লাগিয়ে নিবে সুন্দর মতো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে,
আমাদের কাজ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এরপর আমি এই ট্রেটা বসাই দিব, ঠিক আছে? এই ট্রেটা বসাই দিয়ে আমি এখানে আমার বারবিকিউর যে আইটেমগুলো আছে সেগুলো সেট আপ করে দিব।
তাহলে এটাতে তো মনে হয় আপনার সময়টাও কম লাগবে নাকি?
দেন আমি কারেন্ট, সময়টা অনেক কম লাগবে, আমি এখানে কারেন্টের সুইচ আছে, সুইচটা লাগিয়ে দিব, আমার অটোমেটিক্যালি। এটা সুবিধা হচ্ছে কি, আপনি এটার নির্দিষ্ট তাপমাত্রা যখন আপনি দিবেন এই সুইচে, হ্যাঁ, দিয়ে আপনি অন্য কাজ করতে পারবেন।
আচ্ছা, মানে কত ডিগ্রি টেম্পারেচার করা যাবে এটা?
জি, আপনি যখন একটু হিট বেশি দিবেন তখন আপনি পাওয়ারটা একটু বাড়ায় দিবেন, যখন গ্যাস চুলার মতো আপনার প্রয়োজন অনুসারে আপনি বাড়ায় দিবেন, দিয়ে আপনি অন্য কাজও করতে পারবেন।
অ্যাজ লাইক আপনার গ্যাসের চুলার মতো।
এখান দিয়ে আপনার বারবিকিউটা হয়ে যাবে।
আচ্ছা দেখেন লেটেস্ট, একবার লেটেস্ট।
আমাদের একেবারে লেটেস্ট একদম আমাদের কার্টুনে যে ছবি আছে ঠিক হুবহু এই ছবির মতো আমাদের প্রোডাক্টটা দেখেন, একদম খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন মানে এই প্রথম কিন্তু ইলেকট্রিক বারবিকিউ মেশিন, খুবই চমৎকার। তো এটা কত ওয়াটের? এটা 2000 ওয়াটের।
2000 ওয়াটের, এটা 2000 ওয়াটের, এটা 2000 ওয়াটে কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম 2000 ওয়াট দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে ইয়ে হুইল দেওয়া আছে পাওয়ার বাড়ানো কমানোর জন্য।
জি, হুইল দেওয়া আছে, সুইচ আছে।
আচ্ছা, খুবই চমৎকার। দেখেন তো এইটার ধামাকা প্রাইস কি দিচ্ছেন ভাই?
ধামাকা প্রাইস মাত্র 2200 টাকা, ধামাকা মাত্র 2200 টাকা এলে এই সুন্দর এই প্রোডাক্টটা পেয়ে যাবে।
মাত্র 2200 টাকা। ওয়াও, দেখেন আপনাদের কিন্তু কয়লার কোনো ঝামেলা করতে হবে না। অনেক জায়গায় কয়লা পাওয়া যায় না, কয়লা শেষ হয়ে যায়, কয়লার জন্য বসে থাকতে হয়। আপনারা কিন্তু এটা খুবই সহজে কারেন্টের মাধ্যমে।
এটা বিশেষ করে শহর অঞ্চলে আপনার বাসা বাড়িতে কয়লা পাওয়া যায় না, হ্যাঁ, সেক্ষেত্রে কারেন্টে এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে।
আচ্ছা, খুবই চমৎকার।
খুবই চমৎকার।
আচ্ছা, তো এই পাশে কিন্তু এসএস এরও কিছু
জি, আমি আরও লেটেস্ট মডেলের কিছু প্রোডাক্ট রাখছি যেটা কাস্টমাররা তাদের পছন্দ মতো নিতে পারবে। আমি একে একে আপনাকে সব দেখিয়ে দিচ্ছি লাইভে, কাস্টমার একদম সুন্দর মতো দেখবে।
আচ্ছা,
হ্যাঁ জি, এসএস এর একটা প্রোডাক্ট রাখছি।
ওকে, এসএস এর। আচ্ছা
হ্যাঁ, এটা সুন্দর একটা ডিজাইন, যাদের কোমরের সমস্যা আছে যে বসে কাজ করতে পারে না, হ্যাঁ, তারা চেয়ারে বসে এখানে এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে, কোমরের উপরে কোনো প্রেশার আসবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন এতক্ষণ কিন্তু আমরা ট্রেটা দেখিয়েছিলাম যে এসএস এর, এবং এটা ট্রেটা এবং পুরো বারবিকিউ মেশিনটাই কিন্তু সম্পূর্ণ এসএস এর তৈরি।
সুন্দর। জি, এসএস তৈরি, যেটাতে মরিচিকা পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, সম্ভাবনা নাই। আচ্ছা
একদমই এই ট্রেটার উপরে কয়লাটা দিয়ে দিবে, দেন ট্রেটা বসায় আপনার এই বারবিকিউর ট্রেটা দিয়ে দিবে, দেন আমাদের প্রোডাক্টের কাজ কিন্তু শেষ। হ্যাঁ জি, এটা ফোল্ডেবল, ফোল্ডেবল সব কিছুই।
আচ্ছা, এইটাও তো ফোল্ড করে রাখা যাবে।
আমি এই জাস্ট এজ লাইক
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
খুবই চমৎকার, আপনি ভাঁজ করে রাখতে পারবেন, ঠিক আছে, এসএস এর, ঠিক আছে।
দেখেন কাজ শেষ, আপনারা কিন্তু এভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন। আচ্ছা, সম্পূর্ণ এসএস এর। আচ্ছা, সম্পূর্ণ এসএস এর। এটাও মনে হয় আপনার 24 ইঞ্চি বাই 12 ইঞ্চি হবে।
জি জি জি, এটা 24 ইঞ্চি, 24 ইঞ্চি।
আচ্ছা, 24 ইঞ্চি বাই 12 ইঞ্চি হবে,
এই লেটেস্ট প্রোডাক্টটা আমরা কাস্টমারকে শীতে ধামাকা অফারে, নতুন বছরের ধামাকা অফারে মাত্র 3350 টাকা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি।
মাত্র 3350 টাকা।
মাত্র 3350 টাকা এই প্রোডাক্টটা দিচ্ছি।
ওয়াও, দেখেন, এবং ভিতরে কিন্তু দুইটা, এই দুইটা জিনিস কি ভাই?
এই দুটো জিনিস হচ্ছে এখানে দিবে, যাতে আপনার
আচ্ছা, মানে হ্যান্ডেল।
জি হ্যান্ডেল
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল হিসাবে কিন্তু আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন, খুবই সুবিধাজনক কিন্তু।
ক্যারি করতে পারবে।
দেখেন মাত্র প্রাইস থাকছে 3350 টাকা।
মাত্র 3350 টাকা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরপরে কিন্তু আরো একটা,
আমি নেক্সট আপনাকে আরেকটা ফোল্ডেবল প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা আপনার মিডিয়াম সাইজের যে কোনো জায়গায় ফোল্ড ভাঁজ করে, যেমন অনেকে আছে ঢাকার বাইরে ট্যুরে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, মানে নতুন নতুন সব ডিজাইন কিন্তু।
খুবই চমৎকার। এটা কিভাবে ভাঁজ করবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই বারবিকিউর ট্রে আছে, হ্যাঁ, কয়লার ট্রে আছে, হ্যাঁ।
ট্রে আছে, ওকে, কয়লা ট্রে আছে।
এরপরে আমরা এটাকে আবার ভাঁজ করব। আমরা দেখেন কি সুন্দর করে ভাঁজ করা যায়, ওয়াও।
ওয়াও, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু আপনারা ফোল্ড করতে পারবেন।
হ্যাঁ, জাস্ট আমরা এটা ভিতরে প্রোডাক্টগুলো ঢুকাবো, দেন আমরা এটাকে এইভাবে নিয়ে যাব।
আরে দেখেন এত সুন্দরভাবে আপনারা এটা ফোল্ড করতে পারবেন, দেখে কিন্তু বোঝাই যাবে না যে এটা barbecue machine.
জি জি জি,
দেখেন খুবই চমৎকার।
একেবারে খুবই চমৎকার, জাস্ট ফোল্ড করে নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, খুবই চমৎকার। তো এটা হচ্ছে 19 ইঞ্চি বাই 12 ইঞ্চি।
19 ইঞ্চি বা 12 ইঞ্চি আমরা একদম লাইভে কাস্টমারকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
অ্যাকুরেট 19 ইঞ্চি আছে লম্বা, আর পাশে আছে আপনি দেখেন 12 ইঞ্চি, ঠিক আছে।
12 ইঞ্চি।
জি, এটার প্রাইস থাকছে মাত্র 2200 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইস থাকছে 2200 টাকা।
মাত্র 2200 টাকা ধামাকা অফারে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে, সুন্দরভাবে বারবিকিউ করে খেতে পারবে।
আচ্ছা, তো এই যে যেটাতে আমরা বারবিকিউ করছি, এটা তো দুইটা সাইজ আছে।
জি, এটা দুইটা সাইজ আছে, আমি আপনাকে সাইজটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রথম আমরা সাইজটা দেখিয়ে দিয়েছিলাম, তারপর পুনরায় আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা একটা, জি আমরা আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের কথা বলতে বলতে আমাদের বারবিকিউ কিন্তু হয়ে গেছে।
দেখেন একবারে কিন্তু 24 ইঞ্চি।
এটা হচ্ছে 23 ইঞ্চি, হ্যাঁ 24 ইঞ্চি, হ্যাঁ। আর এদিকে আছে আপনার 12 ইঞ্চি, ঠিক আছে?
12 ইঞ্চি, 24 ইঞ্চি বাই 12 ইঞ্চি,
24 ইঞ্চির, জি 24 ইঞ্চির প্রাইস রাখছি আমরা ধামাকা অফারে মাত্র 4300 টাকা। হ্যাঁ, এটা ছোটো সাইজ আছে 18 ইঞ্চি, ওটার ধামাকা অফারে মাত্র 3800 টাকা আমরা দিয়ে দিচ্ছি প্রোডাক্টটা।
4300 টাকা। মানে এটা যে ছোট সাইজ আছে, ছোট সাইজটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
18 ইঞ্চি বাই 12 ইঞ্চি, জি
18 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আচ্ছা, 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি সেম এটাই কিন্তু আছে মাত্র 3800 টাকা।
3800 টাকা প্রোডাক্টটা নিতে পারবে।
আর এইটা যেটা আছে 24 ইঞ্চি বাই 12 ইঞ্চি মাত্র 4300 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
জি জি, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে।
যারা মুরগি grill করবেন এগুলোতে করবেন এবং কাবাবও কিন্তু করতে পারবেন।
জি
তারা যারা শিক করতে চান শিকের জন্য কিন্তু ব্যবস্থা আছে।
ভাইজান, অনেকে বলে যে ভাই চায়না প্রোডাক্টের পাশাপাশি আমাদের কিছু বাংলা প্রোডাক্ট কম প্রাইসের মধ্যে হলে আমাদের জন্য ভালো হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কাস্টমারদের জন্য সাইজের কথা বিবেচনা করে আমরা বাংলা প্রোডাক্ট রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ছোটো সাইজটার দাম হচ্ছে মাত্র 550 টাকা। হ্যাঁ, চারটা শিক, এরপরে প্রতিটা শিকের জন্য 200 টাকা করে বাড়বে।
550 টাকা চারটা শিক। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 7, 6, 8, 10, 14, 18, ঠিক আছে?
আচ্ছা,
প্রতিটা, জি জি, 18 শিক এমন সাইজ আছে, প্রতিটা শিকের জন্য 200 টাকা করে বাড়বে,
মানে এটা তো চারটা শিক আপনারা করতে পারবেন, 18 শিক পর্যন্ত করা যাবে এমন সাইজও আছে। আচ্ছা, চার শিকের হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা। জি জি, মাত্র 850 টাকা।
সেই ক্ষেত্রে এখানে 6টা শিক আছে, 6টা শিকের প্রাইস থাকছে 850 টাকা। মানে দুইটা শিক বেড়ে গেছে এবং সাইজটাও কিন্তু বেড়ে গেছে, এই জন্য কিন্তু মাত্র 200 টাকা বাড়ছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো যাদের লাগবে আপনারা কিন্তু 18 শিক পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন। এই অনুসারে কিন্তু প্রাইসটা ভ্যারি করবে, প্রতিটা শিকের জন্য 200 টাকা করে বেড়ে যাবে।
প্রতিটা শিকের জন্য 200 টাকা করে বাড়বে, 200 টাকা করে বাড়বে। কিছু প্রোডাক্ট রাখছি।
লেটেস্ট মডেলের, ওয়াও,
হ্যাঁ, একদম কমার্শিয়ালি যারা ইউজ করতে চাচ্ছেন এই প্রোডাক্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, জাস্ট এখানে ট্রে আছে, আমরা ট্রেটা রেখে দিচ্ছি।
ওকে, আচ্ছা
দেন এখানে কলার জন্য আরেকটা ট্রে আছে, আমরা এখানে নিচে কলা দিয়ে দিব।
আচ্ছা
তারপরে আমাদের এই ট্রেটা বসাই দিব। এরপরে আমরা আমাদের এখানে বারবিকিউ যে আইটেমগুলো আছে সেগুলো আমরা এখানে রাখবো। দেন আমরা ঢাকনাটা দিয়ে দিব।
আচ্ছা, মানে মুরগির grill বলেন বা গরুর স্টেক বলেন, আপনারা কিন্তু এটাতে খুবই সহজভাবে করতে পারবেন।
জি, এবং ফিশ ফ্রাই যেটা, হ্যাঁ সেটাও করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের ফ্রাই কিন্তু আপনারা এটাতে করতে পারবেন।
জি, এখানে করতে পারবে, খুবই সুন্দর।
তো নিচে একটা ট্রে আছে।
জি, নিচে একটা ট্রে আছে এবং তিনটা স্ট্যান্ড আছে দাঁড় করানোর জন্য।
আচ্ছা
এগুলা পার্ট বাই পার্ট খুলে যে কোনো জায়গায় ট্রান্সফার করা পসিবল।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 31 বাই 9 ইঞ্চি, এটা হচ্ছে আপনার মাত্র 6500 টাকা হলে এই প্রোডাক্টটা কাস্টমাররা নিতে পারবে, ঠিক আছে?
6500 টাকা।
6500 টাকা কাস্টমাররা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে ধামাকা অফারে।
আচ্ছা, এটা তো ছোট সাইজ।
এটা ছোটো সাইজ, এটার মিডিয়াম সাইজ একটা আছে, সেটা হচ্ছে মাত্র 7500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজ আরেকটা আছে।
জি, মিডিয়াম সাইজ, কারণ সবারই তো একই রকম সাইজ পছন্দ না।
আচ্ছা,
এখান দিয়ে আমরা আরেকটা প্রোডাক্ট রাখছি যেটা কমার্শিয়ালি রুফটপ, হ্যাঁ রুফটপে বড় সাইজ রুফটপে ইউজ করতে পারবে, ঠিক আছে?
মানে অনেক বড় সাইজ। আচ্ছা
এটা আপনার হুইল চাকা আছে, এভাবে মুভ করতে পারবে যে কোনো জায়গায়, দেখেন খুবই সুন্দরভাবে এভাবে মুভ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, দুইটা চাকা কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
দুইটা চাকা আছে, কমার্শিয়ালি ইউজ করার জন্য মুভ করতে পারবে, ঠিক আছে?
দেখেন এভাবে আপনারা মুভ করা যাবে। আচ্ছা, ভিতরটা একটু দেখাই দিই।
আমি আপনাকে ভিতরের পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর একটা পার্ট আছে, ঠিক আছে? এখানে জাস্ট ট্রে আছে,
ওকে, ট্রে আছে একটা এবং কয়লার ট্রে আছে।
ট্রে আছে, কয়লার ট্রে আছে এবং আমাদের বারবিকিউর আইটেমের ট্রে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এভাবে সেট আপ করে নিবে, দেন কাস্টমাররা এখানে এভাবে আপনার সাইজটা হচ্ছে 31 বাই 12 ইঞ্চি, এটার সবচেয়ে বড় সাইজ এটা।
এটা সাইজটা কি ভাই? 31 ইঞ্চি বাই 12 ইঞ্চি।
হ্যাঁ, এটার প্রাইস ধামাকা অফারে আমরা দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ
মাত্র ৮,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবে।
৮,৫০০ টাকা। আচ্ছা, মাত্র ৮,৫০০ টাকা হলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
জি
খুবই চমৎকার। তো এতক্ষণ কিন্তু দর্শক অনেক ধরনের আমরা barbecue machine দেখিয়েছি এবং শিকের মেশিনও কিন্তু দেখিয়েছি, আর আমরা কিন্তু ভিডিওতে আমরা কিন্তু grill করেও কিন্তু দেখিয়েছি।
আচ্ছা,
খুবই চমৎকার, মানে কথা বলতে বলতেই কিন্তু আমাদের grill হয়ে গেছে।
দেখেন আমাদের grill কিন্তু আমরা অল্প সময়ের ভিতরে করে ফেলছি। হ্যাঁ, আমাদের বারবিকিউ হয়ে গেছে, যদিও আমরা আমাদের কাস্টমারদেরকে নিয়ে ব্যস্ত থাকার কারণে এদিকে একটু পুড়ে গেছে, বাট অনেকের বেশি একটু পোড়া পছন্দ, আবার অনেকে কম পোড়া পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম পোড়া পছন্দ। আচ্ছা,
এই যে সুন্দর একটা grill আমাদের হয়ে গেছে অল্প সময়ের ভিতরে।
তো সেই ক্ষেত্রে দর্শক যাদের যেটা লাগবে অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার আছে, WhatsApp নাম্বার আছে।
জি, আমি কাস্টমারদের সুবিধার্থে আমাদের অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের অর্ডার প্রসেস ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের সামনে, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা, অ্যাক্সেলেটর লিফটের সামনেই আমাদের দোকানটা। আমাদের ইমো WhatsApp নাম্বারে আমাদেরকে কল করবে এবং আমাদের ঢাকার বাইরে মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করে আমাদের অর্ডার কনফার্ম করতে পারবে। হ্যাঁ, অনেকে আমাদেরকে WhatsApp ইমোতে আপনার মেসেজ করে থাকে, দেন আমরা সেখান থেকে অর্ডারগুলো নিয়ে নিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।